গ্যাসের চুলায় তৈরি করে নিলাম খুব স্বল্প জিনিস দিয়ে চিকেন বারবিকিউ রেসিপি। খুবই সহজ এবং সিম্পল একটা রেসিপি। চলেন শুরু করি। চিকেন বারবিকিউর জন্য যে মশলাটা আমাদের লাগে সেটা আগে মেক করে নিয়ে চলেন। 4 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এগুলো অ্যাড করা হয়ে গেলে এ পর্যায়ে আমার হাতে মেক করা টক দই এটা আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে এখন যে বারবিকিউ রাঁধুনির যে বারবিকিউ মশলাটা থাকে সেটা থেকে আমি 1 বাটি পরিমাণ নিয়ে নিয়েছি, আর 1 বাটি পরিমাণ সয়া সস, 1 বাটি পরিমাণে টমেটো সস। সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে দিয়ে ভালো করে হাতের সাহায্যে নেড়েচেড়ে মাখিয়ে নিতে হবে। তার আগে মেন যে ইনগ্রিডিয়েন্টসটা সরিষার তেল, যেটা না হলে কিন্তু বারবিকিউর স্বাদই সম্পূর্ণ হবে না। তো এ পর্যায়ে আমি পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করে দিয়ে এখন মাখাটা তৈরি করে নিয়েছি। আর কতটুকু বাটি দিয়ে আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি আপনারা একটু খেয়াল করেছেন আশা করি। এ পর্যায়ে একটা লেবু, অর্ধেক লেবুটার রস পুরো আমি এটার ভিতর দিয়ে দিয়েছি। এটা কিন্তু ভিন্ন একটা ফ্লেভার দিবে, লেবু না হলে বারবিকিউ হয় না, এটা আমার বাসায় আমি বলে থাকি। তো এ পর্যায়ে মশলাটা মাখানো একদম ডান। এর ভিতরে আমি মাংসগুলো মেরিনেট করে রেখে দিব 3 ঘন্টার জন্য রেস্টে। আমি সিনার মাংস নিয়েছি, 3 টুকরা মাংস নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি এটাকে ম্যারিনেট করে নর্মালে রাখবো মিনিমাম 3 ঘন্টা। আর আপনাদের হাতে সময় না থাকলে আপনারা মোটামুটি 1 ঘন্টার মতো ম্যারিনেট করে নিয়ে তারপরে মেন রান্নার কাজে যাবেন। কারণ হচ্ছে ম্যারিনেট না করলে মাংস স্বাদ হবে না, ভিতরে কিছু প্রপারলি ঢুকবে না। তো এ পর্যায়ে ফাঁকা একটা প্যানে সরিষার তেল হালকা একটু দিয়ে আমি মাংসগুলোকে আস্তে আস্তে করে সাজিয়ে নিচ্ছি। একটা কথা না বললেই নয়, সরিষার তেল দিয়ে অনেকেই বারবিকিউ করে না, সয়াবিন দিয়ে করে, বাটার দিয়ে করে, এটা যার যার ইচ্ছা। বাট আমার যেভাবে আমি রেসিপিটা দিলাম আপনারা এভাবে ট্রাই করলে আশা করি আপনারা এটার ফ্যান হয়ে যাবেন। এবং খেতে যে কী স্বাদ হয় আসলে বলে বোঝানোর মতো না। এই সরিষার তেলে ভাজলে তখন একটা ভিন্ন ধরনেরই ফ্লেভার আসে। যাই হোক, এখন এটাকে আমি আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি এবং লো আঁচে দিয়ে ঢেকে নিয়েছি কিন্তু, যেন মাংসটার ভিতর প্রপার সব কিছু ঢোকে এবং খেতে সুস্বাদু হয়। তো এ পর্যায়ে ঢেকে ঢেকে বারবার ঢেকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম। তো ভিতরে যে গ্রেভিটা ছিল ওটা কিন্তু হালকা হালকা পুড়ে আসতেছে, এর মানে হচ্ছে আমার বারবিকিউটা মোটামুটি হয়ে আসতেছে। বারবিকিউ মানেই কিন্তু উপরে খানিকটা পুড়ে যাবে, না পুড়ে গেলে কিন্তু ওই যে মশলার স্বাদটা ওটা কিন্তু আসবে না, তাই না? তো এখন আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজা মোটামুটি একদম শেষের পর্যায়ে।
চলেন শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করি। দেখতেই পাচ্ছেন কেমন চারপাশ পুড়ে পুড়ে গেছে। এর মানে হচ্ছে বারবিকিউ মোটামুটি ডান। এই যে পুড়ে গেছে, অনেকে দেখে ভাবতে পারে কেমন রান্না হলো যে পুড়ে গেল, কিন্তু যারা বারবিকিউ খান নিয়মিত তারাই একমাত্র বুঝতে পারবেন এই পোড়াটার জন্যই কিন্তু বারবিকিউর স্বাদ সম্পূর্ণ হয়। সো এবার আমার সবগুলো পিস ভাজা শেষ এবং আমি খুব ভালো করে সেগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার হচ্ছে যে মশলাটা আরেকটু বাকি ছিল ওটা তো এখন ভেজে নিব। কষিয়ে খুব ভালো করে যতক্ষণ না পর্যন্ত এই মশলাটার উপরে তেল বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকেও লো আঁচে কষিয়ে নিব। রুটি দিয়ে এই মশলাটা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তো মশলাটা আমি এখন ভেজে নিব। আর বারবিকিউর সাথে কিন্তু নান রুটি থাকতেই হবে, তাই না? তো নান রুটির রেসিপিটা আমার কিন্তু ইউটিউব চ্যানেলে আর হচ্ছে ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা যারা দেখেন নাই তারা অবশ্যই দেখে আসবেন। সো এখন হচ্ছে আমার সার্ভ করার পালা। দেখেন নান রুটিও বানিয়েছিলাম সেদিন, ভীষণ স্বাদ হয়েছিল খেতে এবং ঘ্রাণটা যে কি আসছিল কি বলবো আপনাদেরকে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।